Sir, with your permission, I rise to lay on the table a copy each of the following papers, Hindi and English version. 1. The Economic Survey 2024-25. The Economic Survey 24-25 Statistical Appendix.
শুক্রবার সংসদে দুই কক্ষে প্রকাশিত আর্থিক সমীক্ষা রিপোর্ট 2024-25 হিন্দি এবং ইংরেজিতে সংসদে এই সমীক্ষা রিপোর্ট পেশ করেন অর্থমন্ত্রী। কেন্দ্রের মুখ্য আর্থিক উপদেষ্টা ডক্টর ভি অনন্ত নাগেশ্বরনের তত্ত্বাবধানে তৈরি হয়েছে এই আর্থিক সমীক্ষা রিপোর্ট। কি কি থাকতে চলেছে সীতারামনের বাজেট বক্তৃতায়, এই রিপোর্টে চোখ বোলালেই কিছুটা ইঙ্গিত মিলবে বলছেন অর্থ বিশেষজ্ঞরা। সংসদে পেশ আর্থিক সমীক্ষা রিপোর্টে আগামী অর্থবর্ষে গড় অভ্যন্তরীণ উৎপাদন বা জিডিপি বৃদ্ধির হার 6.3% থেকে 6.8% সম্ভাবনা তুলে ধরা হয়েছে। জিডিপি বৃদ্ধি 8% বা তার বেশি হলেই তবেই বিকশিত ভারত গড়া সম্ভব বলছেন অর্থ বিশেষজ্ঞরা। কৃষিক্ষেত্রে বৃদ্ধিসূচক স্থিতিশীল, মোট জিডিপির 16% বিনিয়োগ কৃষির উল্লেখ সমীক্ষা রিপোর্টে। সব লাল ফিতের ফাঁস খুলে অবিলম্বে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগের রাস্তা প্রশস্ত করতে আবেদন আর্থিক সমীক্ষা রিপোর্টে। বেকারত্বের হার 3.2% উল্লেখ করা হয়েছে সমীক্ষা রিপোর্টে। 2017-18-র বিচারে প্রায় 50% কমেছে বেকারত্ব, দাবি আর্থিক সমীক্ষা রিপোর্টে।
The structure of today's presentation, we will cover the following issues: the changing global landscape and how India can raise the game for the new playing field. And in that segment, we will cover four areas, as you can see here: reform through deregulation, augmenting internal capacities for growth, the private sector's role in nation building, the energy transition the Indian way, state of the economy, regaining momentum, and the growth outlook for FY26. As you can see in the statistics here, global exports went from 15% plus to 25%. Global FDI flows went from 0.5% of GDP to 3.75% of GDP. Global GDP itself rose 6 times in current prices. Extreme poverty came down because of faster growth in China and India. Internet penetration went from almost nothing to 23% as a share of world population.
আর্থিক সমীক্ষা রিপোর্ট তৈরিতে কোন কোন বিষয়কে মাথায় রাখা হয়েছে সংবাদ মাধ্যমকে জানান মুখ্য আর্থিক উপদেষ্টা। বিশ্বব্যাপী যুদ্ধের পরিস্থিতি এবং বিশ্ব জিডিপির হ্রাস বৃদ্ধিতে নিয়ন্ত্রিত হবে দেশের অর্থনীতি, দাবি করছেন অর্থ বিশেষজ্ঞরা। চলতি বছর পেশ করা আর্থিক সমীক্ষা রিপোর্টে উল্লেখ, দেশব্যাপী প্রাথমিক স্কুল ছুটের সংখ্যা কমে 1.9% দাঁড়িয়েছে। লক্ষণীয় হ্রাস দেখা গিয়েছে উচ্চ প্রাথমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে। সাপ্তাহিক কাজের ঘণ্টা নিয়েও প্রসঙ্গ উল্লেখ আর্থিক সমীক্ষা রিপোর্টে। সপ্তাহে 55 থেকে 60 ঘন্টার বেশি কাজ শরীরকে প্রভাবিত করতে পারে, উল্লেখ আর্থিক সমীক্ষা রিপোর্টে।
আগামী এক দশক পরিকাঠামো খাতে বড়সড় বিনিয়োগে বাড়বে দেশের আর্থিক বৃদ্ধি, উল্লেখ আর্থিক সমীক্ষা রিপোর্টে। পর্যটন শিল্পে উৎসাহ অতিমারি পূর্ববর্তী পর্যায়ে ফিরেছে, উল্লেখ আর্থিক সমীক্ষা রিপোর্টে। তবে এই আর্থিক সমীক্ষা রিপোর্টকে তীব্র আক্রমণ কংগ্রেসের। দলের সাংসদ জয়রাম রমেশের এক্স পোস্ট, বাণিজ্যের পরিবেশ তৈরি 2.0 নিয়ে ফলাও করে উল্লেখ আর্থিক সমীক্ষা রিপোর্টে, কিন্তু জিএসটি 2.0 আর কর সন্ত্রাস নিয়ে নিশ্চুপ। দূষণের জন্য জনস্বাস্থ্যে প্রভাবের মতো ইস্যুতে নীরব মোদী সরকার, খোঁচা জয়রাম রমেশের। Calcutta news.